পানি নিয়ে গিয়ে দৌড়ো দৌড়ো। এই যে ভেন্ডি, নতুন গাছের নতুন ভেন্ডি কাটা হইলো প্রথম দিন। ভেন্ডির সাইজটা একটা ভিন্ন রকম। এটা আছে পালং শাক। এই যে থানকুনি পাতা। কাকা পাতা কটা একটু ভালো করে দেখা দি।
এই যে এই যে।
আর মনে করেন যে সেই একটা অবস্থা। ওই যে ভেন্ডি গাছ এই সাইড দিয়ে দেখাচ্ছি, এই যে আবার এই পাশে হয়েও রয়েছে গাছে, ওই নিচে। হ্যাঁ বাড়ি তাড়াতাড়ি আয়, পানি মার ভালো করে। এই যে পালং শাক শুকাই গেল। এই যে থানকুনি পাতা খাওয়ার মতো একটা জিনিস, সেই স্বাদ। ভেন্ডি আছে এই যে। এই যে সেই লাউয়ের মাচা, ওই যে ধুন্দল গাছ।